যখন তিনি বললেন মসজিদ যার আইনে চলে তার আইনেই এই সমাজটাও চলবে, কই তখন তো তারা বললেন আপনি আলামিন ঠিকই আছে, সব ঠিক আছে, আপনি এই কথা বলতে পারবেন, কোনো অসুবিধা নেই। তখন তো আপেল, কমলা, খেজুর, আঙ্গুর, গরু, ছাগল, হাঁস, মুরগি এইসব তার কাছে পৌঁছায় নাই, পৌঁছাইছে তো পাথর। তার দিকে তো পাথর ছুঁড়ে মারা হলো। ওই সেই লোকেরা যেই লোকেরা তাকে আলামিন উপাধি দিয়েছিল। তাহলে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে যেই কালিমা দিয়ে আজকে ভিক্ষা করা হয় ওই একই কালেমার জন্য আবার ফাঁসিও দেওয়া হয়। ভিক্ষা করা হয় না? আপনি এখনই গ্রামে আমি মাঝে মধ্যে আমরা তো ছাত্র সময় মানে মানুষের কাছ থেকে সহযোগিতা উঠাতাম মাহফিলের জন্য, মাদ্রাসার জন্য, আমাদের কোনো প্রোগ্রাম থাকলে আমরা যেতাম। এই কোনো লোক খুঁজে পাবেন না, আপনি শুধু গিয়ে দরজায় একটা ডাক দেবেন, কালমাতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দেখবেন মা, বোন, ভাই, চাচা, দাদা, খালু, নানা যেই থাকুক কিছু একটা নিয়ে বেরিয়ে আসবে। আচ্ছা, এই একই কথা বলতে বলতে আপনি বঙ্গভবনের সামনে দিয়ে, গণভবনের সামনে দিয়ে, এখন যমুনার সামনে দিয়ে, আরবিতে না বলে বাংলায় বলতে বলতে যাবেন। যদি ওই সেনাবাহিনী, যদি ওখানকার নিরাপত্তা বাহিনী বুঝে শুনে এটা উপলব্ধি করে, আর আপনি যদি বুঝে শুনে এটা বলেন, আমি ঘোষণা করতেছি আব্দুর রহিম, আমি আল্লাহর গোলাম, স্পষ্ট ঘোষণা করে যাচ্ছি এই যমুনার সামনে দিয়ে, এখানে প্রধান উপদেষ্টা আছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন মানি না এবং কোনো আইন চলতে পারে না, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সে বিধান নিয়ে এসেছেন, রসুল হিসাবে তিনি হচ্ছেন এটার একমাত্র বাস্তবায়নকারী এবং তাকে আমরা বিশ্বাস করি। দেন 200 টাকা, দেন 200 টাকা দেন, সেনাবাহিনীর লোক, র্যাবের লোক আছেন, দেন 500 টাকা দেন। বলবেন 500 টাকা 200 টাকা দূরের কথা, আগে আসেন। আপনি আইনই মানেন না, আপনি প্রফেসর সাহেবের আইন মানেন না, আপনি মানবেন একমাত্র আল্লাহর আইন, আর আপনারা 200 টাকা দেবো, আসেন আগে, 200 টাকা দিব তো আসেন। What is the difference between states? পার্থক্যটা কোথায়? সেই জন্য এখন আমাদের এই সমাজ রাষ্ট্রে ওলামায়ে কেরামগণের এই সময়টাকে কাজে লাগানোর তিনটা কথা বলে আমি শেষ করে দেবো। নাম্বার 1, নিজেকে প্রস্তুত করা প্রয়োজন। আমি এই সমাজের যে বর্তমান একটা নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এটাকে ধারণ করতে পেরেছি কিনা, আমি এটা উপলব্ধি করতে পারছি কিনা, যে আজকে দাড়িওয়ালা টুপিওয়ালা আলেমদেরকে বিভিন্নভাবে ব্যবহার করে আমাদেরকে কাকড়ার মতো করে তৈরি করার ক্ষেত্রে যারা নেপথ্য থেকে ভূমিকা পালন করেছেন, আমাদের দেশে একটা পত্রিকা আছে, যে পত্রিকাটা এক সময় জনকণ্ঠ, বিগত 17 বছর কেউ পড়তে চাইতো না। এই পত্রিকার ভিতরেও দেখতেন ইসলাম ও জীবন আলোচনা আছে না নেই? শুক্রবারে তো প্রতি জুমাবারে তো করতোই, বিভিন্ন সময় তারা লিখতো। আমি তাদের একজন খুব ঘনিষ্ঠ পত্রিকার, জিজ্ঞেস করতাম যে ভাই ঘটনাটা কি? সম্মানিত ওলামায়ে কেরামগণ, নিজেকে প্রস্তুত করতে হবে, এই জন্য বলছি যে ভাই জনকণ্ঠে ইসলাম ও জীবন পাতা রাখতে হবে, এই সিদ্ধান্ত আপনারা কোন সাহস করে নিলেন এবং কোন টার্গেটে নিয়েছেন? টার্গেটটা ভালো করে বুঝেন। খুব ঘনিষ্ঠ একজন পত্রিকার সাথে, মালিক পক্ষের, বললেন মাসুদ ভাই এটা আমাদের ফায়সালা না, সিদ্ধান্তটা আমাদের না, পত্রিকা আমরাও চালাই না, আমরা এখানকার চাকর বাকর। তাহলে এটা চলে কোত্থেকে? বলছে চলে এটা পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে। এবং সেখানকার সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশের মতো একটা জায়গায় ইসলামকে মোকাবেলা করতে হলে অন্য কিছু দিয়ে মোকাবেলা করতে হবে না, ইসলাম দিয়েই এটাকে মোকাবেলা করতে হবে। আমরা কি বুঝতে পারছি? এদেশে ইসলামকে মোকাবেলা করতে হলে অন্য কিছু দিয়ে মোকাবেলা করা যাবে না, অর্থাৎ আমাদের কি দিয়েই আমাদের মোকাবেলা করতে হবে। এই জন্য মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বলতেন, আমাদের আলেমদেরকে কাকড়ার জাতিতে পরিণত করে রাখার একটা দীর্ঘ গভীর ষড়যন্ত্র আমাদের উপরে চাপিয়ে রাখা হয়েছে সবসময়। কাকড়ার জাতি কি? একটা কাকড়া রাখবেন, এটা উঠে যাবে উপরে। অনেকগুলো কাকড়া পাত্রা রাখবেন, ঢাকনা লাগবে না, একটাও বের হতে পারবে না। কেন বের হতে পারবে না? যেটা উঠতে চাইবে ওর পিছনে নিচে যা আছে সবাই ওর পা কামড়ে ধরবে। তার ধারণা যে আমি বের হওয়ার আগে কেউ বের হওয়াটা তো যথার্থ নয়, এবং এইটার কারণে আমি বের হইতে পারতেছি না, এইটারে টাইনা নিচে নামাইতে না পারলে আমার বের হওয়ার কোনো উপায় নাই। অথচ ও জানে না যে আগেরটা যদি বের হয়ে যেতে পারে তাহলে আমার পথটা কি হইল, সুগম হইল। ওর মাথায় ঢুকানো আছে যে এইটারে নামাই আমার উঠতে হবে। অথচ আমরা তো মুসলিম জাতি। ওলামায়ে কেরামগণ, আমাদের সকলের ভুল আছে, আমারও আছে। আমি আবার বলছি, আমি গত দুদিন আগে একটা বক্তব্য এক জায়গায় বলেছি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে। ভুল হয়েছে আমার। 5টা কথা 5000 কথা বললে 2টা কথা 200 কথা, 5টা কথা 10টা কথা তো ভুল হয়, ভুল হয়েছে আমার। এই ভুলের জন্য তো আল্লাহর কাছে চোখের পানি ফেলে ক্ষমা চাই। একটা বক্তব্য দিয়ে গাড়িতে উঠে আল্লাহ মাফ করুন, আবার বলছি, আমি আপনাদের ছাত্রের ছাত্র হিসেবে বলছি, গাড়ি থেকে নামার আগে অন্তত শতবার ইস্তেগফার করার চেষ্টা করেছি, আবার উঠে অন্তত শতবার ইস্তেগফার করার চেষ্টা করব। যা বলেছি একটাও হয়তো আল্লাহর পছন্দ হইতেও পারে, নাও হইতে পারে, যা ভুল হয়েছে আল্লাহ মেহেরবানি করে মাফ করেন।
এটাই তো হওয়ার কথা। ভুল তো হবে আমার, ভুল তো হবে আমাদের। সেই ভুলগুলোকে শুধরে দেওয়া একটা দায়িত্ব, আর ভুলগুলোকে মার্কেটিং করে আমাদেরকে কাকড়ার জাতিতে পরিণত করে আমাদেরকে দিয়ে আমাদের শেষ করার চক্রান্তে কেউ করলে তার জবাব আমাদের আপনাদের সবাই মিলে দিতে হবে, সেই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। দ্বিতীয় এবং শেষ কথার আগেরটা, সম্মানিত ওলামা একরাম, আমাদের একটা সুযোগ এসেছে, আমি এটা বলবো না, বরং এরকম সুযোগ আমাদের জীবনে আরও এসেছে, ভবিষ্যতে আল্লাহ চাইলে এর চেয়ে আরও ভালো সুযোগ তিনি করে দিতে পারেন এবং করবেন ইনশাআল্লাহ। একটা কথা তো আমরা বুঝি, পৃথিবী যত ঘনিয়ে আসছে তত ইসলাম এগিয়ে যাবে না পিছিয়ে যাবে? এটা আমরা না চাইলে পিছিয়ে যাবে বা আমরা চাইলে পিছিয়ে যাবে, ব্যাপারটা এরকম। প্ল্যানটা আমাদের না আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি আমি আমরা কেউ যদি এটার জন্য কাজ না করি, আল্লাহর কাছে লোকের অভাব আছে। ফাআলুল লিমা ইউরিদ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা তাই করেন। আমাদের চরম প্রতিপক্ষরাও বিশ্বাস করে। আমি বলেছি, শেখ হাসিনা তার ঠিক আগের দিন যেদিন পালিয়ে যাবে তার আগের দিন তার সকল সভা সংসদ যারা শেষ ঠিকানা তাদের ডেকে বলেছেন পরিস্থিতি ভালো না, আল্লাহর কাছে দোয়া করেন। দেখেছেন, এটা দুনিয়ার নিয়ম। ফেরাউনের সম্পর্কে আপনারা কি বলেন? ওই বেচারাও দিনের বেলা বলতো আনা রব্বুকুমুল আয়লা, আর রাত্রিবেলা আল্লাহর কাছে কি বলতো? কি বলতো? যে আল্লাহ যা বলি বলি, আপনারা তো আমি মানি তো। দিনের বেলা আমি এগুলো বলি, কিন্তু রাত্রিবেলা তো আপনি আমার মনিব, আপনি আমার রব। এই জন্য আমাদের দেশের এই ফেরাউন যারা, এরাও বলতো যে আমার ঘরে একটা জায়নামাজ আছে, আমি তাহাজ্জুদ পড়ি, আমি সবার আগে সকালবেলা কোরআন পড়ে তারপর আমার দিনের কাজ শুরু করি। কারণ এই সভ্য ফেরাউনেরাও মানে যে এক শক্তির কাছে আমাদেরকে পরাজয় বরণ করতে হয়। 2005 সালে আমাদের চরম প্রতিপক্ষরা বিশ্বাস করে ওদিনের বিজয়টা আমাদের অর্জিত নয়, ওদিনের বিজয়টা লাখো আলেমের ত্যাগ, কোরবানি, নির্যাতন, ফাঁকি, রক্ত, চোখের পানি, ঘাম, রোজা, তাহাজ্জুদ, এসবের উপরে আল্লাহর দেওয়া বিজয়। যে আল্লাহ তাআলা 2005-এর ওই বিজয়টুকু দিতে পারেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চূড়ান্ত এবং পূর্ণাঙ্গ বিজয় এই বাংলাদেশে দিতে পারেন না। শেষ কথা, সেই বিজয় কখন আসবে? সেই বিজয় তখন আসবে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা মা বিআনফুসিহিম। এই জাতির পরিবর্তন তখন হবে যখন আমরা আমাদের পরিবর্তনের জন্য নিজেদেরকে সিদ্ধান্ত গ্রহণ করব। আল্লাহ কারো উপরে জয় বিজয় কোনোটা চাপিয়ে দেন না। যদি চাপিয়ে দিতেন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজয়টা মদিনায় হতো না মক্কায় হতো? হলো না কেন? মক্কায় না হয়ে তার জন্মস্থান তিনি তো ছাড়তে চাননি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে চান নাই, ওহী নাজিলের আগ পর্যন্ত তিনি এটা পছন্দ করেন নাই, তিনি তার ঠিকানায় থাকতে চেয়েছেন। এবং ওহী নাজিলের পরেও তিনি বারবার তাকিয়েছেন, আমার প্রিয় মক্কা, আমি চেয়েছিলাম বিজয়টা এখানেই হোক, আমি চেয়েছিলাম এখানেই থাকি, যত নির্যাতনে পীড়, কিন্তু আমার রব, আমার মনিব, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার প্রভু নির্দেশ দিয়েছেন তোমাকে ছেড়ে যাচ্ছি, আবার আসবো তোমার কাছে। কেন হয় নাই? মদিনায় কেন হয়েছে? হয়েছে এই জন্য জাতি হিসাবে তারা নিজেদেরকে আগে পরিবর্তনের জন্য প্রস্তুত করেছে। এই জাতি প্রস্তুত করার যারা কারিগর তারা আমাদের সামনে বসে আছেন। শ্যামপুর, কদমতলী, যাত্রাবাড়ি অংশ, ঢাকা 4 আসন, আসন বলে কথা নেই, আল্লাহর জমিন। এই প্রত্যেকটা ইঞ্চি মাটি প্রস্তুত করার জন্য যারা কারিগর হিসাবে এখানে বসে আছেন, আমি তাদের কাছে অনুরোধ করতে চাই, আমার চোখের সামনে ভাসে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে গোটা বাংলাদেশ যখন অগ্নিগর্ভ, তখন এই যাত্রাবাড়ির এই দোলাইপাড় মোড় যারা দখলে রেখে সাদা জামা, পাগড়ি, টুপি দিয়ে সাদা ধবধবে একটা যাত্রাবাড়ি তৈরি করে ফ্যাসিস্টের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রথম যাত্রাবাড়ি মুক্ত ঘোষণা করা হয়েছিল, তারাই সিদ্ধান্ত নেবে বাংলাদেশে বিজয়ের জন্য তারাই আগামী দিনে ভূমিকা পালন করবে। কিন্তু দুর্ভাগ্য কি জানেন, জুলাই সনদে আপনারা নাই। ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে আপনারা সবসময় সিঁড়ি হবেন, আপনারা সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারবেন না। আচ্ছা, আমি ওলামায়ে কেরামগণের কাছে বিনয়ের সাথে জানতে চাই, আমরা কি শুধু সিঁড়ি হওয়ার জন্য আসছি, নাকি সিঁড়ি দিয়ে উঠে জায়গা মতো পৌঁছার দায়িত্ব নিয়ে আমরা এসেছি? এবার আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা শুধু সিঁড়ি হিসাবে ব্যবহার হতে আসি নাই, বরং এই সিঁড়িতে আমরা উঠবো আমাদের কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছার জন্য। সিঁড়িতে যদি কেউ বাদ ছাড়ে, সেই বাদ মোকাবেলা করে আমাদের কাঙ্ক্ষিত মঞ্জিল আমরা এবার পৌঁছবো। আমাদের ঘাড়ে বন্দুক রাখবেন, ঠুসঠাস করে ফুটাবেন, বন্দুকের কাজ শেষ, এরপরে দুনিয়ার কথা অনুযায়ী টিস্যুর মতো আমাদেরকে ফেলে দেবেন। আলেম সমাজ এবার তা বুঝতে পারে নাই, শুধু হাড়ে হাড়ে আমরা টের পেয়েছি। এবার আমরা বলতে এসেছি, মোল্লার উসিলায় সিন্নি খান, মোল্লা চেনেন না। এবার আমরা আগাম বলে দিচ্ছি, সিন্নি খাইতে হলে মোল্লা চিনি, তারপর সিন্নি খাইতে হবে।
এবার আর মোল্লা বাদ দিয়ে সিন্নি কাউকে খাইতে খাইতে আর কত সিন্নি খাওয়াবো আমরা ভাই? কেন সিন্নি খাওয়াবো? হ্যাঁ খাওয়াবো, সিন্নি আমরা খাওয়াবো, কিন্তু মোল্লাকে অবশ্যই চিনতে হবে। দেখেন একটা বছর পার হতে পারলো না, জুলাই সনদে আপনাদেরকে রাখা হয় নাই। কি বলা হলো? এত কথা কি নিয়ে আসা যায়? এক লাইন যদি যুক্ত হয় জুলাই সনদে, তাহলে অবশ্যই আলেমদের কথা যুক্ত হতে হবে। হয় নাই। মিডিয়াতে জুলাইয়ের সমস্ত স্মৃতি রোমন্থন করা হচ্ছে, সবাই আছে। আচ্ছা, কয়দিন কোন টকশোতে পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা কতজনকে দেখেছেন? ভাবখানা এরকম যে ওনারা শুধু যুদ্ধের ময়দানে যুদ্ধ করবেন, এরপরে ওনারা ওনাদের খানকা শরীফ ওনাদের আর এই দুনিয়া নিয়ে কোনো কাজ নেই। আমাদেরকে এই সবচেয়ে বড় ধ্বংসটা ব্রিটিশ থেকে করা হয়েছে, যে আমাদের চিন্তা দৃষ্টিভঙ্গি থেকে। আমি বলেছি সেদিন একটা প্রোগ্রামে আলেমদের, ভাইয়ের আপনাদের মনে থাকার কথা, যাত্রাবাড়ি যখন মুক্ত করেছেন তখন আপনারা কি টার্গেট করেছিলেন যে সবাই চলো আমরা বাইতুল মোকাররম দখল করব? কোথায় দখল করার জন্য? কোথায়? সেদিন কি টার্গেট করেছিলেন? সেদিন যদি যাত্রাবাড়ি মুক্ত করে আপনার গণভবন, বঙ্গভবন এবং রাষ্ট্রপতির ভবন যদি টার্গেট করেন, জাতীয় সংসদ ভবন টার্গেট করেন, তাহলে আজকে কেন আমরা শুধু মসজিদ, মাদ্রাসা, খানকা টার্গেট করে বসবো? আমরা আজকে টার্গেট করবো গণভবন, বঙ্গভবন, জাতীয় সংসদ ভবন। সেখানে ইসলাম না পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমার শ্রদ্ধেয় ওলামায়ে কেরামগণ, শেষ কথা এটুকুই বলতে চেয়েছিলাম, সেদিন যদি আমরা জাতীয় মসজিদ বাইতুল মোকাররম টার্গেট না করে দুনিয়ার বিজয়ের প্রশ্নে, আল্লাহর দিন বিজয়ের প্রশ্নে, মানুষের জনগণের অধিকার আদায়ের প্রশ্নে যদি আমরা সংসদ ভবন টার্গেট করি, আজকে এই একই কথা মসজিদে বলার কারণে যদি আমার ইমামকে কেউ ধমকায়, এই ধমকের জবাব দেওয়ার জন্য আমরা সেখানে বাকবিতণ্ডায় জড়াবো না। আমরা এমন জনমত তৈরি করবো, এই কথা বলারই আর কেউ সাহস করতে পারবে না। আমরা ওলামায়ে কেরামকে মানসিক সেটা প্রাচীর ঐক্য করে তুলব। আমাদের জামা টানা সাহস করতে চাইবে না। আমি অনেক সময় বিগত 15 বছরে বলেছি, আমার জামা টেনে লাভ হবে না। ওনারাই দাওয়াত দিয়ে নিয়ে যেত। এরপর কথাবার্তা যখন একটু শুরু করতাম, সভাপতি তো সামনে বসা, পিছন দিয়ে ইমাম সাহেব জামা টানতো, ভাই আবার স্লিপ দিত, আমার চাকরিটা একটু দেখেন।
আর বক্তৃতা আমি করতেছি, চাকরি তো ওনার চলে যাবে, আমি তো চলে আসবো ওখান থেকে, আমি তো মেহমান। ওই বক্তৃতার মাঝখানে আমি আল্লাহর উপরে ভরসা করে বলেছিলাম, আমার ওলামায়ে কেরামগণ, আমি আবার বলছি, আমি আপনাদের ছাত্রেরও ছাত্র। আমি বলছি, আপনি আমাকে নিম্নচাপ সৃষ্টি করেছেন, আমার জামা ধরে টানতেছেন, নিম্নচাপ সৃষ্টি করে কোনো লাভ হবে না। আমার এত বড় ঊর্ধ্বচাপ আছে, আমার এই কথা বললে আপনার চাকরি চলে যাবে, আর এই কথা আমি না বললে আমার ইমান চলে যাবে। আমার দায়িত্ব কোনটা আপনাকে বলে দিতে হবে। আসুন আমরা যদি মসজিদ ভিত্তিক এরকম একটা তীব্র ব্রাগডোর করে তুলতে পারি, একটা ঘাঁটি তুলে তুলতে পারি, যে একটা মসজিদ মানে একটা মসজিদ না, মসজিদ মানে একটা দুর্গ। মসজিদ ভিত্তিক একটা সমাজ যখন হবে তখনই শান্তি প্রতিষ্ঠিত হবে। সে মসজিদ, সেই মাদ্রাসা, সেই খানকার, সেই সম্মানিত জায়গাগুলোর যারা মূল পরিচালিকা শক্তি, আল্লাহ যাদেরকে এই বিরাট নিয়ামতের অধিকারী করেছেন, তারা আমার সামনে বসা। আসুন, আপনাদের এই জায়গাগুলো থেকে আওয়াজ তোলা মানে শুধু ওই জায়গার আওয়াজ না, আপনাদের এই জায়গাগুলো থেকে আওয়াজ তোলা মানে হচ্ছে 18 কোটি মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার এক একটা হর্নের মতো করে ভূমিকা পালন করা। সেই হর্ন আপনারা, সেই মাইকের ইউনিট আপনারা, সেই মাইকের স্পিকার আপনারা। আপনাদের এখান থেকে একটা কথা বলা মানে কি পঞ্চগড়ে পৌঁছে যাবে, আপনার একটা কথা এখান থেকে তেঁতুলিয়ায় পৌঁছে যাবে, আপনার এখান থেকে একটা কথা পাথুরিয়ায় পৌঁছে যাবে, আপনার এখানকার একটা কথা গোটা বাংলাদেশ ছাড়িয়ে গোটা বিশ্বে মানুষের দরবারে পৌঁছাবে যে এবার বাংলাদেশ আওয়াজ তুলেছে এবং সেখানে এবার ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই তৌফিক কামনা করে আপনারা যারা কষ্ট করে সেই সকাল থেকে আমাদের সোহবত দেওয়ার আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আপনাদের সাহচর্যে আমাদের থাকার কিছুটা সময় আমাদেরকে আপনারা বরাদ্দ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে এখানে একত্রিত করেছেন মেহেরবানি করে কাল কিয়ামতের দিন আমাদের বিচার ফায়সালা সহজ করে জান্নাতুল ফিরদাউসিও যেন তিনি আমাদেরকে একত্রিত করে দেন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।